আল্লাহ তাআলা বিচার কার্য কেন শুরু করেন না? হিসাব হোক, জান্নাতে যাই জাহান্নামে যাই সেটা পরের কথা, বিচার কার্য কেন আল্লাহ তাআলা শুরু করেন না? কেউ কি নাই?
কেউ কি নাই?
আল্লাহ তাআলার কাছে গিয়ে একটু সুপারিশ করবে।
তাআলার কাছে সুপারিশ করবে।
এবার একদল মানুষ মানব কুলের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়া বলবে, আপনি তো প্রথম মানুষ, আল্লাহ তাআলা আপনাকে বানিয়েছেন, আপনি সব মানুষের পিতা, আপনি একটু আল্লাহ তাআলার কাছে গিয়া সুপারিশ করেন যেন আল্লাহ তাআলা বিচার কার্য শুরু করে দেয়।
মানুষ মানব আদম সালামের কাছে গিয়া বলবে, প্রথম মানুষ আল্লাহ তাআলা আপনাকে বানিয়েছেন সব মানুষের পিতা, আপনি সুপারিশ করেন শুরু করে দেয়।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ব্যাপারে অক্ষমতা প্রকাশ করবেন, অপারগতা প্রকাশ করবেন।
এই ব্যাপারে অক্ষমতা প্রকাশ করবেন, প্রকাশ করবেন।
তিনি বলবেন, যাও নূহ আলাইহিস সালামের কাছে যাও।
সালামের কাছে যাও, সালামের কাছে যাওয়া হবে।
নূহ আলাইহিস সালামের কাছে যাওয়া হবে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও অপারগতা প্রকাশ করবেন।
প্রকাশ করবেন।
ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাওয়া হবে, অপারগতা প্রকাশ করবেন।
প্রকাশ করবেন,
মুসা আলাইহিস সালামের কাছে যাওয়া হবে, অপারগতা প্রকাশ করবে।
প্রকাশ করবেন।
ঈসা আলাইহিস সালামের কাছে যাওয়া হবে, তিনি অপারগতা প্রকাশ করবেন।
সালামের কাছে যাওয়া হবে, তিনি প্রকাশ করবেন, তিনি পথ বাতলায়া দিবেন, বলবেন, শোনো, তাআলার সামনে কথা বলার রাখে না, রাখে না।
কিন্তু তিনি পথ বাতলায়া দিবেন, বলবেন, শোনো, আজকে আল্লাহ তাআলার সামনে কথা বলার ক্ষমতা কেউ রাখে না, সাহস কেউ রাখে না। আজকে যিনি আল্লাহ তাআলার সামনে কথা বলতে পারবেন তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আজকে যিনি আল্লাহ তাআলার সামনে বলতে পারবেন তিনি হলেন
তোমরা তার কাছে,
ওয়াসাল্লাম। তোমরা তার কাছে
নবীজির কাছে গিয়ে যখন বলা হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে যাবেন, লম্বা সিজদা হবে।
পড়ে যাবেন।
নবীজি বলেন, ওই সিজদায় কতকাল কত সময় অতিবাহিত হবে আমি জানি না।
বলেন,
সিজদার মধ্যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রশংসা করবেন।
মধ্যে প্রশংসা করবেন, প্রশংসা করবেন।
কি প্রশংসা করবে? আল্লাহ তাআলা আমার আপনার নবীজির অন্তরের মধ্যে কথাগুলো ঢাইলা দিবে।
অন্তরের মধ্যে ডাইলা দিবেন।
একটা সময় আল্লাহ তাআলা বলবেন, হাবিব আপনি মাথা উঠান, আপনি যা বলবেন আপনার সুপারিশ গ্রহণ করা হবে।
একটা সময় আল্লাহ তাআলা বলবেন, হাবিব মাথা উঠান, যা বলবেন সুপারিশ গ্রহণ করা হবে।
নবীজি মাথা উঠাবেন, নবীজি আল্লাহ তাআলার কাছে বলবেন, আল্লাহ আপনি তো আজকের এই দিনের বিচারক, আপনি আপনার বিচার কার্য শুরু করে দেন।
মাথা উঠাবেন, নবীজি আল্লাহ তাআলার কাছে আল্লাহ আজকের এই দিনের বিচারক, আপনার বিচার
এই যে সুপারিশ, এটাকে বলা হয় শাফাআতে কুবরা, যার দ্বারা সৃষ্টির সব মানুষ এই সুপারিশের দ্বারা উপকৃত হবে।
শাফাআতে কুবরা, যার দ্বারা সব মানুষ উপকৃত হবে।
এজন্য আমার আপনার নবী শুধু দুনিয়ার সব সৃষ্টির জন্য রহমত বিষয়টা এমন নয়, বরং মরার পরেও কিয়ামতের ময়দানেও আমার আপনার নবী পরকালে সকলের জন্য হবেন রহমত।
আপনার নবী কিয়ামতের ময়দানে আমার আপনার পরকালে সকলের
সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমার আপনার নবীকে স্পেশাল ভাবে মুমিনদের জন্য রহমত হিসাবে পাঠিয়েছেন।
আমার আপনার নবীকে স্পেশাল ভাবে মুমিনদের জন্য পাঠিয়েছেন, সেজন্য এমন নবীর উম্মত আমরা হতে পেরেছি।
সেজন্য এমন নবীর উম্মত আমরা হতে পেরেছি, আমরা খুশি না বেজার? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত, আল্লাহর রাসূলের জীবনী
সিরাত, আল্লাহ রাসূলের জীবনী
অনেক ঐতিহাসিকগণ লিখেছেন, কেউ লিখছেন একেবারে অল্প কয়েক পৃষ্ঠার মধ্যে।
পৃষ্ঠার মধ্যে
যেমন আমাদের মাদ্রাসাগুলোতে একটা কিতাব পড়ানো হয়, কিতাবের নাম হলো সিরাতে খাতামুল আম্বিয়া, 70-80 পৃষ্ঠার কিতাব।
কিতাব পড়ানো হয়, নাম হলো সিরাতে খাতামুল আম্বিয়া, 70-80 পৃষ্ঠার কিতাব।
পাঠক যদি একাগ্রতার সাথে ওই 70-80 পৃষ্ঠার কিতাবটা পড়ে, তার কাছে মনে হবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানার জন্য এটাই যথেষ্ট।
পাঠক যদি কিতাবটা পড়ে এটাই যথেষ্ট।
আবার অনেক সিরাতবিদগণ অনেক বড় বড় সিরাতের কিতাব লিখছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে ব্যাপক লিখছেন।
অনেক সিরাতের কিতাব লিখছেন, ব্যাপক লিখছেন।
সিরাতে ইবনে হিশাম কত বড় সিরাতের কিতাব, পড়ার পরে মনে হবে যে হ্যাঁ, এখানে মোটামুটি যথেষ্টভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী লেখা আছে।
ইবনে হিশাম বড় সিরাতের কিতাব, জীবনী লেখা আছে।
যত আলোচক রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে আলোচনা করেছেন, কোন আলোচক এমন কথা বলেন নাই যে আমি আমার আলোচনার মধ্যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতকে পূর্ণাঙ্গভাবে আপনাদের খেদমতে পেশ করতে পেরেছি, এমনটা আজ পর্যন্ত কোনো আলোচক বলেন নাই, কিয়ামত পর্যন্ত বলার মতো লোক আসবেও না।
যত আলোচক ওয়াসাল্লামের নিয়ে আলোচনা করেছেন, কথা বলেন নাই আলোচনার ওয়াসাল্লামের সিরাতকে আপনাদের খেদমতে পেশ করতে পেরেছি বলেন কিয়ামত পর্যন্ত বলার মতো
যেহেতু রবিউল আউয়াল মাস সাধারণত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয় নিয়েই আলোচনা হয়, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে শুধু আমাদের আবেগ জড়িত বিষয়টা এমন নয়, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমাদের এ দুনিয়ার সবচাইতে বড় সম্পদ ঈমান সম্পৃক্ত আছে, ঠিক কিনা বলেন?
আলোচনা হয়। আমাদের আবেগ বিষয়টা এমন নয়, আমাদের সম্পদ
এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়টা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এক বিষয়।
এজন্য বিষয়টা আমাদের জন্য গুরুত্বপূর্ণ এক বিষয়।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাদের জন্য নিয়ামত। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ এক অনুগ্রহ।
আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ এক অনুগ্রহ।
আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের মধ্যে সে কথা বলেন যে নবী আমাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে অনুগ্রহ।
সে কথা বলেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে আল্লাহ তাআলা বলেন,
আল্লাহ তাআলা বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফী যালালিন।